যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে ভারতীয় প্রতিরক্ষামন্ত্রীর নির্দেশ সরাসরি বাংলাদেশের জন্য হুমকি না হলেও উড়িয়ে না দিয়ে নিরাপত্তা জোরদারের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা আবার অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার আশ্বাস না দিয়ে নিরাপত্তাহীনতার দোহাই দিয়ে প্রচ্ছন্ন হুমকিকে আগুনে ঘি ঢালার সঙ্গেও তুলনা করছেন তারা বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে শান্তিরক্ষায় ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বিশ্ব মে শান্তি কি স্থাপনাকে স্বয়ং ভারত শান্তি স্থাপনাকে সদেব হামোগ রাখা চাহিদা রাশিয়া ইউক্রেন ও ইসরায়েল হামাজ সংঘাত এবং বাংলাদেশ পরিস্থিতি উল্লেখ করে রাজনাথ তার দেশের সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শ দেন কিছু দেশে শান্তি ভঙ্গে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর এমন নির্দেশনাকে চরম নিরাপত্তাহীনতা এবং প্রতিবেশী দেশের প্রতি হুমকি বলে মনে করছেন বিশ্লেষকরা ভারতের প্রতিরক্ষা বাহিনী সবসময় বাংলাদেশের পাশে থাকবে এরকম কিছু বললে আমরা কিন্তু মানুষের একটা যে তাদের ভিতরে যে উষ্মা এবং যে ফ্রাস্ট্রেশন সেটা হয়তো কিছুটা কম তো এখন সেটা কি এই ধরনের কথা বলে সে আরো মানে ঘি ঢেলে দিয়েছে আগুনে বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র চীন এবং ভারতের ভূ রাজনৈতিক বলয় থাকা বাংলাদেশের জন্য বার্তাটি গুরুত্বপূর্ণ আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন বাংলাদেশে আমি যেটা ভয় পাচ্ছি হোস্টেজ হয়ে গেলাম নাকি জিওপলিটিক্স মানে ভূ রাজনৈতিক ব্যাপারের দিক দিয়ে চাইনা আমেরিকা ইন্ডিয়া এই এই বলয়ে পড়ে গেলাম কিনা সেটা আমাদের জন্য খুব দুঃখজনক হবে প্রত্যেকটা সিগন্যালকে আমরা সিরিয়াসলি নেব এবং আমাদের প্রস্তুতি নিতেই হবে আমাদের এটা সামরিক বাহিনীর কথা বাট কূটনৈতিক পর্যায়ে এটাকে প্রথমে এটাকে হ্যান্ডেল করতে হবে যে কোনো হুমকি হালকাভাবে বিবেচনা না করে সব ধরনের প্রস্তুতি রাখারও পরামর্শ বিশ্লেষকদের এটার কঠিন বার্তা এবং আমাদের প্রস্তুতিও নিতে হবে এভাবে আকবর হোসেন সুমন একুশে টেলিভিশন ঢাকা